ये तो सच है कि।
পঞ্চাশ বছর একসঙ্গে কাটিয়ে ফেলেছেন দম্পতি। বাবা মায়ের পঞ্চাশতম বিবাহবার্ষিকী স্মরণীয় করে তুলতে বিশেষ উপহার দেওয়ার পরিকল্পনা করেন তিন ভাই। এজন্য অনুষ্ঠানের আয়োজন করে অতিথিদের নিমন্ত্রণ করেন তারা। অনুষ্ঠানের মঞ্চে গিয়ে সবার সামনে বাবা মাকে সেই উপহার দেন তিন ভাই, যা দেখে মায়ের চোখে পানি চলে আসে। ইতোমধ্যে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, অনুষ্ঠানে মঞ্চে নাচ করছেন তিন ভাই। ব্যাকগ্রাউন্ডে বেজে চলেছে উনিশশো নিরানব্বই সালে বলিউডে মুক্তিপ্রাপ্ত পারিবারিক সিনেমা হাম সাথ সাথ হ্যায় এর গান।
ये तो सच है कि
চিত্রনাট্য অনুযায়ী এই গানের দৃশ্যে বাবা মায়ের উদ্দেশ্যে ছেলে মেয়েদের শ্রদ্ধা জানাতে দেখা গিয়েছিল। এবার বড় পর্দার সেই দৃশ্যই মঞ্চে তুলে ধরেন ওই তিন ভাই। নাচ করতে করতে মঞ্চ থেকে নেমে বাবা মায়ের উপর গোলাপের পাপড়ি ছড়িয়ে দেন তিন ছেলে। এরপর বাবা মাকে জড়িয়ে ধরেন তারা। পারিবারিক এই মুহূর্ত পরিপূর্ণ করতে যোগ দেন তিন পুত্রবধূ। ভিডিও দেখে মন ছুঁয়ে গেছে নেটিজেনদের।
वरदान है।